হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছো। প্রতিবার এনে আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করবো এইচএসসি 2025-এ যারা যারা ICT আজকে পরীক্ষাটা দিয়েছেন, যে আজকে ICT MCQ যাদের কম হয়েছে, যে আপনাদের কী করণীয় আজকে এই নিয়ে আলোচনা করব। তার জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলেন, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট করবেন এই ধরনের নিত্য নতুন নলেজ এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, কারণ আপনার লাইক এবং সাবস্ক্রাইব কারণ কিন্তু নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আজ কিন্তু এইচএসসি 25-এর কিন্তু ICT পরীক্ষাটা গেছে, যা কিন্তু একটা আবশ্যিক বিষয়। কিন্তু যে প্রতি বছর কিন্তু ICT পরীক্ষার মধ্যে কিন্তু এমসিকিউর ক্ষেত্রে কিন্তু অনেক শিক্ষার্থী কিন্তু তারা ফেল করে, যে এই সাবজেক্টটা কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। প্রতি বছর কিন্তু এই সাবজেক্টে বেশি পরিমাণ কিন্তু ফেল আসে, ঠিক আছে। যে আজ কিন্তু যে ICT পরীক্ষার কিন্তু যে 25টা এমসিকিউতে কিন্তু মূলত পরীক্ষাটা হয়েছে, যে এই 25টা এমসিকিউতে কিন্তু যে আপনি যদি 8টা MCQ হয় তাহলে কিন্তু মূলত আপনার রেজাল্টটা পাস আসবে। এর চেয়ে যদি কম হয়, মনে করেন 5টা 6টা 7টা, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা ফেল আসবে। এখন যে অনেকে বলতেছেন যাদের 5টা 6টা MCQ হবে মনে করেন, যে আপনারা কিন্তু অনেকে কিন্তু অনলাইনের মাধ্যমে মিলিয়ে দেখেছেন, ঠিক আছে। যে অনলাইনের মাধ্যমে মিলিয়ে দেখে কিন্তু যে একবারে কারেক্ট হবে তা না, কিন্তু আপনাদের কিন্তু বাড়তে কমতে পারে কিন্তু, ঠিক আছে। যে এই নিয়ে আপনাদের কোনো টেনশন করার কারণ নেই। যাদের মনে করেন যে 5টা 6টা বা 7টা হয়েছে, যে আপনারাই কিন্তু যদিও আপনার রেজাল্টটা ফেল আসে তাহলে কিন্তু আপনারা বোর্ড চ্যালেঞ্জটা করতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জ করার পর যদি আপনার রেজাল্ট যদি ফার্স্ট না আসে তাহলে কিন্তু বোর্ড আবেদন করতে পারবেন। আপনার কাছে কিন্তু দুইটা ওয়ে আছে, এই দুইটা ওয়ের মধ্যে কিন্তু আপনার রেজাল্টটা আপনি চেক করতে পারবেন। আর যারা যারা মনে করতেছেন বা যারা যারা বলতেছেন যে যাদের 5টা 6টা বা 7টা হবে, যারা আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু চেক করছেন যে আপনি যদি এর চেয়ে কিন্তু আপনার বেশিও হতে পারে, ঠিক আছে। আর যদি বই থেকে মিলিয়ে দেখেন তাহলে আপনারা ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। তারপর না হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন নলেজ এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।